নমস্কার, আমি সৌভিক। আজকে কন্যা রাশি এবং কন্যা লগ্নের সাপেক্ষে শনি মহারাজ যে বক্রি হয়েছে একশো আটত্রিশ দিনের জন্য আপনাদের কি ফলাফল প্রাপ্তি হবে সেই বিষয়ে আলোচনা করব। তবে সবার আগে আমার একটা অনুরোধ যে আমি বক্রি শনি নিয়ে সবার প্রথম একটা ভিডিও করেছিলাম বক্রি শনির টেকনিক নিয়ে, হ্যাঁ প্লিজ এই ভিডিও ওই ভিডিওটা দেখে নেবেন, তাহলে এই ভিডিওটা আপনাদের বুঝতে সুবিধা হবে। আর আমি একটা জন্মছক দিয়ে উদাহরণ দিয়ে শেয়ার বোর্ড শেয়ার স্ক্রিনের মাধ্যমে হোয়াইট বোর্ডের সাহায্যে আপনাদের বুঝিয়ে বলার চেষ্টা করব যে বক্রি শনির ফলাফল আপনার জীবনে কি আসতে চলছে। ঠিক আছে, দেখুন ভিডিওটা আমি লম্বা করব না, তবুও রিকোয়েস্ট, আমি জানি আপনাদের অনেক সময় মূল্যবান আছে, আমি চেষ্টা করব যে শর্টে যাতে করা যায়। দেখুন ব্যাপারটা কি জানেন তো, যে ভালো শ্রোতা, যিনি ভালো স্রোত মানে যে ভালো শোনে, ঠিক আছে, হ্যাঁ মানে জুপিটার, ঠিক আছে, সে ভালো বক্তা মানে মার্কারি। ক্লিয়ার? হ্যাঁ, তো এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। সরি বললাম বলে কিছু মনে করবেন না। হ্যাঁ দেখুন, কন্যা রাশিতে স্যাটার্ন, কন্যা কন্যা রাশি, আপনার যদি কন্যা রাশি হয় এই ভিডিওটা আপনার জন্য, আপনার যদি কন্যা লগ্ন হয় ভিডিওটা আপনার জন্য, আপনার যদি কন্যা আরূঢ় লগ্ন হয় তো এই ভিডিওটা আপনার জন্য, আপনার যদি কন্যা রাশি লগ্ন অন্য তাহলে ওই লগ্নের ভিডিওটা কিন্তু অবশ্যই দেখতে হবে। আরূঢ় লগ্নের ক্ষেত্রেও একই নিয়ম, ওই আরূঢ় লগ্নের ভিডিওটা দেখতে হবে, তারপরে একটা ট্যালি করতে হবে। ঠিক আছে, দেখুন স্যাটার্ন এখানে বক্রি হয়েছে তেরোই জুলাই, আমরা সবাই জানি এবং ফলাফল আস্তে আস্তে আমরা অনুভব করছি। স্যাটার্ন খুব ধীরে ধীরে স্লো প্ল্যানেট, আমাদের রেকটিফাইও ধীরে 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 করে, পরে ছ্যাঁকা যখন আমরা বেশি খেয়ে যাই তখন চামড়াটা উঠে যায়। ঠিক আছে, এবার স্যাটার্ন যে কোনো গ্রহ, যারা আমার ভিডিও দেখেন হ্যাঁ তারা জানেন যে কোনো গ্রহ যে রাশিতে বসে থাকে সেই ও তার ধর্ম অনুসারে ফল দেবে। এখানে মীন রাশি ধর্ম অনুযায়ী ফল দেবে, মীন রাশি হচ্ছে জলীয় রাশি, ঠিক আছে, মানে ইমোশনের রাশি, আপনার ইমোশনাল আবেগকে একটু স্যাটার্ন বাড়াবে। ঠিক আছে, হয়তো বেড়েছে, যদি না বেড়ে থাকে এখন বাড়িয়ে ধরুন স্যাটার্ন উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশে এখানে ঢুকেছে, হ্যাঁ আপনার আপনি ইমোশনাল হতে পারেননি, খুব প্র্যাকটিক্যাল আছেন, কন্যা রাশির লোকেরা একটু প্র্যাকটিক্যাল বেশি হয়, হ্যাঁ ওরা ওনারা একটু প্র্যাকটিক্যাল বেশি হয়, ওনার চিন্তা শক্তি এমন যে অন্য কেউ যাতে ওনাদের না ধরতে পারে, এরকম একটা ব্যাপার থাকে। মানে কন্যা রাশি তো ডুয়েলটি রাশি, মানে দ্বিস্বভাব মনোভাবপূর্ণ, মানে নিজেকে মানে অতিরিক্ত মাঝে মাঝে নিজেকে চালাক মনে করা, হ্যাঁ আমার চালাকি কেউ ধরতে পারবে না, এরকম এরকম একটা ব্যাপার থাকে। যাই হোক, ইমোশনাল লেভেল যদি না বেড়ে থাকে তাহলে এবার কিন্তু ইমোশনাল লেভেলটা বেড়ে যাবে। আর কন্যা রাশি লগ্নে, কন্যা লগ্নে, বিশেষ করে কন্যা লগ্নের সাপেক্ষে শনি মহারাজ সপ্তমে দারুণ, সপ্তমে গেলে দারুণ রেজাল্ট দেয় শনি। ঠিক আছে, এবার দেখুন মীন রাশি কি এক্সিট পয়েন্টকে নির্দেশ করে, বাইরে নির্দেশ করে। মীন রাশি হচ্ছে মোক্ষের রাশি, ধর্মের রাশি। ক্লিয়ার? আপনার এইসব ব্যাপারে কিন্তু ধর্মের ব্যাপারে ইন্টারেস্ট আপনার বাড়তে পারে। এবার স্যাটার্ন রেট্রো হয়েছে, কি ফল দেবে স্যাটার্ন?
তাই না? স্যাটার্ন কি ফল দেবে রেট্রো? আপনার কাজের চাপ প্রচন্ড পরিমাণে বাড়িয়ে দেবে। আপনার অফিসে কাজ করছেন, ছোট থেকে ছোট কাজগুলো আপনাকে দিয়ে করাবে। আপনার বস আপনার উপর চাপ দিতে পারে, বসের পরিবর্তন হতে পারে, যে কাজ আপনি করেন না সেই কাজ করাবেন। হয়তো দেখা গেল অফিসে কাজ করে আপনাকে বাড়িতে কাজ হলো। আপনি যদি ব্যবসা করেন, ছোট ছোট ব্যবসার জিনিসগুলোকে আপনাকে কিন্তু স্যাটার্ন কিন্তু করাবে। রেসপন্সিবিলিটি কাজের ক্ষেত্রে প্রচন্ড পরিমাণে, হান্ড্রেড পার্সেন্ট। ক্লিয়ার হয়েছে? স্যাটার্ন কি কিসের কারক? জুতোর কারক। আপনি দেখা গেল যে দু জোড়া জুতো কিনে নিয়ে এলেন, এক জোড়া পছন্দ হলো না, পেয়ার ম্যাচ করলো না, আবার ফেরত দিলেন, এরকম ইভেন্ট হতে পারে ছোট। স্যাটার্ন সার্ভেন্টে গেল, আপনার বাড়ির সার্ভেন্টের সঙ্গে আপনার আপ ডাউন সম্পর্ক হচ্ছে, সার্ভেন্ট ছেড়ে চলে গেল, হতেই পারে। অফিসে নতুন এমপ্লয়ি এলো, হতেই পারে। ব্যবসার ক্ষেত্রে নতুন আইটেম চেঞ্জ হলো, হলেই হতেই পারে। এগুলো কিন্তু স্যাটার্ন কিন্তু করাবে। হ্যাঁ, এবার বলছি সবার ক্ষেত্রে কি বক্রী শনি ফল? সবার ক্ষেত্রে বক্রী শনি কি এফেক্ট দেবে? যাদের শনি দশা এবং প্রত্যন্ত দশা, অন্তর্দশা চলছে, মহাদশা চলছে তাদের ক্ষেত্রে, যাদের জন্মছকে স্যাটার্ন রেট্রো তাদের ক্ষেত্রে বেশি ফল। আর এই পৃথিবীতে সমস্ত জীবকুল প্রাণীকুল আমরা গ্রহ নক্ষত্রের দ্বারা পরিচালিত, সুতরাং আমাদেরও এফেক্ট আসবে। ক্লিয়ার? এবার স্যাটার্ন এখানে এসে রেট্রো হলো, তার মানে কি সবটা সপ্তমে রেট্রো হলো, কি হবে তাহলে সপ্তমে রেট্রো হলে? উনত্রিশে মার্চ থেকে তেরোই জুলাই পর্যন্ত আপনি বিবাহের ক্ষেত্রে কোনো যদি নেগলেন্সি করে থাকেন, বিবাহ বিবাহিত জীবনের ক্ষেত্রে, কিংবা আপনার পার্টনারের সঙ্গে কোনো কিছু দায়িত্ববোধ থেকে আপনি বঞ্চিত ছিলেন, সেই দায়িত্ববোধ আপনাকে পালন করতে হবে। আপনি অ্যাভয়েড করছিলেন বিবাহিত জীবন, আপনি এত কর্মের দিকে ফোকাস হয়ে গেছিলেন, আপনার বিবাহিত জীবনের দিকে আপনার ফোকাস যাচ্ছিল না, সেই রেসপন্সিবিলিটি আপনার কিন্তু করাবে। আবার যারা বিবাহ করা দীর্ঘদিন ধরে বিবাহ করার চেষ্টা করছিল, কিছুতেই হচ্ছে না, উনত্রিশে মার্চের পর চেষ্টা করছিল, স্যাটার্ন ঢুকেছে, হচ্ছে না, তাদের বিয়ে করিয়ে দেবে। আর যাদের বিবাহিত জীবন তাদের বলবে সম্পর্ক মেনটেন করো, সম্পর্কে দায়িত্ব নিতে শেখো। দেখুন স্যাটার্ন কালপুরুষ কুণ্ডলী অনুযায়ী স্যাটার্ন, এটা যদি কালপুরুষ কুণ্ডলী মেষ রাশি হয়, দেখুন এখানে তো তিরিশ বছর পর স্যাটার্ন এসে, আমার কালপুরুষ কুণ্ডলী শেষ রাশিতে স্যাটার্ন এসে স্যাটার্নের শেষ জার্নি, মানে তিরিশ বছর আপনি যা কাজ করেছেন তার হিসাব নিকাশ তো স্যাটার্ন তো নেবেই নেবে, ওটা আর একটা আলাদা ব্যাপার। হ্যাঁ, এবার কালপুরুষ কুণ্ডলীর সপ্তম রাশি হচ্ছে মেষ রাশি, মেষ তুলা রাশি, তুলা রাশিতে শনি উচ্চস্থ, তাই না? শনি মহারাশি উচ্চস্থ। তাহলে অনেকে বলে না স্যাটার্ন বিয়ে করতে দেয় না, হ্যান করতে দেয় না, ওটা নাকুকান্দা, ঠিক আছে, ভুল কথা। স্যাটার্ন কি নির্দেশ করে জানেন তো? বাউন্ডারি। হ্যাঁ, স্যাটার্ন বাউন্ডারি নির্দেশ করে, বাউন্ডারি। স্যাটার্ন মানে হচ্ছে বাউন্ডারি, আর বিবাহ কিন্তু বাউন্ডারি, ঠিক আছে? আমরা যে বিবাহ করি সেটা কিন্তু বাউন্ডারি নির্দেশ করে, বিবাহ সবসময় বাউন্ডারি, ঠিক আছে? স্যাটার্ন, এক মিনিট, বিবাহ, হ্যাঁ, বিবাহের ক্ষেত্রে স্যাটার্ন রেসপন্সিবিলিটি বাড়াবে। সরি, একটু ইন্টারাপ্ট হয়ে গেল। বিবাহের ক্ষেত্রে স্যাটার্ন ইয়ে করাবে, আপনাকে রেসপন্সিবিলিটি বাড়াবে এবং যেটা হয় সে দেখুন স্যাটার্ন না কি যেটা বলতে যাচ্ছিলাম, স্যাটার্ন না বাউন্ডারিকে নির্দেশ করে, ঠিক আছে? স্যাটার্ন মানে হচ্ছে বাউন্ডারি। বাউন্ডারি কেন? শনি সপ্তমে উচ্চস্থ, বিবাহ তো একটা বাউন্ডারি, গাঁটছাড়া বাঁধলেন একসাথে, আপনি একটা বেড়াজালের মধ্যে এলেন, একটা শৃঙ্খলার মধ্যে এলেন, জীবন সঙ্গীকে নিয়ে সারা জীবন কাটাবেন, ঠিক না? একটা রেসপন্সিবিলিটির মধ্যে এলেন, সারা জীবন আপনি কাটাবেন। তো স্যাটার্ন তো boundary, responsibility, discipline sun. Saturn discipline নয়, রেসপন্সিবিলিটি স্যাটার্ন শেখায়, স্যাটার্ন বাউন্ডারি। রবি সকালবেলা, সূর্য সকালবেলা একই সময় ঠিক সময় ওঠে, আবার ঠিক সময় অস্ত যায়, হ্যাঁ, কোনো দিন মিস হয় না, সারা বছর একই রকম। হ্যাঁ, সান হচ্ছে ডিসিপ্লিন, স্যাটার্ন হচ্ছে বাউন্ডারি। আপনাকে বিবাহের ক্ষেত্রে দায়িত্ববোধের সম্পর্কে ওয়াকিবহাল করাবে, আর যাদের বিয়ে হচ্ছে না তাদের বিয়ে দেবে। গেল একটা বিষয়। এবার স্যাটার্ন নাইন্থ হাউসে আপনার অ্যাক্টিভ করেছে, নাই এখান থেকে তৃতীয় দৃষ্টি বৃষ রাশিতে পড়েছে, ঠিক না? আপনার বাবার বিষয়ে কোনো ইভেন্ট হতে পারে, বাবার সঙ্গে মতনৈক্য হতে পারে, কিংবা মতনৈক্য যদি আগে থাকে সেই অনুযায়ী আপনি কিন্তু আহ সেটা সলভ হবে। আপনার লং ডিস্টেন্স ট্রাভেল হতে পারে, ঠিক আছে? আপনি ধর্মীয় বিষয়ে কিছু সময় ইন্টারেস্ট আপনি দেখাতে পারেন। হ্যাঁ, নাইন্থ হাউস অ্যাক্টিভ হচ্ছে, কিংবা উনত্রিশে মার্চের পর আপনি ভাগ্যের সেইভাবে হেল্প পাননি, এবার কিন্তু স্যাটার্ন পাওয়াবে। আপনি যদি বাবাকে নেগলেক্ট করে থাকেন, সেই সেই রেসপন্সিবিলিটি এখন কিন্তু পালন করতে হবে, ঠিক আছে? এবার স্যাটার্ন কি করছে, আপনার রাশি এবং লগ্নর মধ্যে দশম দৃষ্টি, সপ্তম দৃষ্টি দিয়েছে। আপনি নিজের প্রতি যদি উদাসীন ছিলেন, সেটা স্যাটার্ন কিন্তু এবার বলবে যে ভাই তুমি কাজ করছো, ফোকাস করছো, সপ্তমে থেকে আমি তোমাকে উপরে তুলছি, তুমি নিজের দিকে খেয়াল রাখছো না, এবার নিজের দিকে খেয়াল রাখো, নিজের পার্সোনালিটি চেঞ্জ করো, তোমার মধ্যে না অনেক অহংবোধ চলে এসছে। যদি সাকসেস আসে মানুষের মধ্যে অহংকার চলে আসে, সেই অহংকারের দিকটা তুমি মেনটেন করো ভাই, ঠিক আছে? এই দিকটা হতে পারে। যদি ধরুন আপনার সেরকম সাকসেস হচ্ছে না, লোকে আপনাকে সেইভাবে আপনার পার্সোনালিটির গুরুত্ব দিচ্ছে না, কিন্তু এইবার আপনি আপনাকে বলবে যে ভাই তুমি এইভাবে পার্সোনালিটি করো, নিজের ইমেজ তৈরি করো, লোকে আপনাকে সেইভাবে গুরুত্ব দেবে। ক্লিয়ার হলো? এবার স্যাটার্ন ফোর্থ হাউসে এইখানে আপনার দৃষ্টি দিয়েছে, টেন দশম দৃষ্টি। সেই একই ব্যাপার, আপনার ফ্যামিলির প্রতি রেসপন্সিবিলিটি বাড়াবে, জন্মস্থান থেকে দূরে যেতে পারেন, ফ্যামিলির উপর দায়িত্ববোধ বৃদ্ধি করাবে, আপনার মায়ের উপর রেসপন্সিবিলিটি বাড়াবে। যদি মাকে খুব যত্ন করেন তাহলে ছেড়ে দিন। আপনি যদি নতুন গৃহ আবাসন মানে কেনার চেষ্টা করছিলেন সেটা হতে পারে, হ্যাঁ, কিংবা সেরকম চান্স আসতে পারে, আপনি বাসস্থান পরিবর্তনেরও চান্স আসতে পারে, আপনি জন্মস্থান থেকে দূরে গেলেন কাজের জন্য, এই বিষয়ে আপনাকে ফল দেবে। আরো অনেক ফল আছে, আরো অনেক টেকনিক আছে, আমি ধীরে ধীরে সবগুলো বলি। এবার স্যাটার্ন, এটা তো হলো। এবার স্যাটার্ন কি করবে, কোথাকার ফল দেবে স্যাটার্ন? স্যাটার্ন ফল দেবে কুম্ভ রাশির ফল দেবে, মানে আপনার ষষ্ঠ ঘরের ফল দেবে। ষষ্ঠ ঘরে থাকাকালীন, আড়াই বছর থাকাকালীন যে পেন্ডিং কর্মাটা আপনার ডিউ ছিল সেটা স্যাটার্ন করবে, স্যাটার্ন সেটা শুধরাবে। স্যাটার্ন কিন্তু বক্রি হবে, মহাবক্রি কুম্ভ রাশিতে আসবেন, এখানে কিন্তু জিরো ডিগ্রিতে থেমে যাবে। তবুও আপনি আড়াই বছরে যে প্রবলেমটা সলভ হয়নি, ভালোর দিকটা বলছি, হ্যাঁ আপনি ভেবেছিলেন ভালো গেন হবে, এখানে আপনার ভালো গ্রহ বসে রয়েছে সেটা করাবে, কিংবা ধরুন এখানে ধরুন কেতু বসে রয়েছে, ঠিক আছে, হ্যাঁ ধরুন কুম্ভ রাশিতে কেতু বসে রয়েছে, আপনাকে একদম ডাউনফল করিয়ে দিয়েছে, শুয়ে দিয়েছে, তাহলে কি আবার কি শোয়াবে স্যাটার্ন? না, কেতু মানে একটা গ্রহের অনেক দিকে, কেতু মানে high building, high rise, Ketu equal to flag, আপনার কর্মক্ষেত্রে উচ্চ প্রাপ্ত প্রাপ্তি দেবে, আপনাকে কেদারনাথ, অমরনাথ, বদ্রীনাথে নিয়ে যেতে পারে, আপনাকে কোনো দেশের কর্নারে নিয়ে যেতে পারে, রামেশ্বরমে ভিজিট করতে পারে, কেতু যে কোনো কর্নার নির্দেশ করে। ক্লিয়ার হয়েছে? এখানে ধরুন জুপিটার আপনার বসেছিল, সরি এখন কিন্তু রাহু পাস হচ্ছে, হ্যাঁ অ্যান্টি রেজাল্ট কিছুটা হলেও আসবে। জুপিটার ধরুন এখানে বসেছিল, হ্যাঁ আপনার না খুব ভালো সময় যাওয়ার কথা ছিল, কিন্তু আপনার সময় ভালো যায়নি, ঠিক আছে। এবার স্যাটার্ন এসে কিন্তু আপনাকে কিন্তু সেই ফলটা আপনাকে দেবে, আপনার ভালো সময় মানে সব দিক দিয়ে সাকসেস দেবে। এবার জুপিটার এসে থাকার সময় আপনি খুব ভেবে ভালো সময় গেছিল, খুব দুর্ধর্ষ ভালো সময় গেছিল আপনার, হ্যাঁ কিন্তু Jupiter equal to dharma, Jupiter equal to guru, Jupiter equal to teacher, আপনি এইসব বিষয় নেগলেক্ট করেছেন, এসব বিষয় পাত্তা দেননি। স্যাটার্ন এখন এসে আপনাকে ধর্মার দিকে ঝোঁকাবে, স্পিরিচুয়াল মাইন্ড দেবে, আপনাকে গুরু সাধ দেবে। গুরু মানে হচ্ছে ওই গেরুয়া বসন করা গুরু না, যে অ্যাডভাইজার তাকে গুরু বলে, সেই করাবে, মানে এই পেন্ডিং কর্মাটা আপনাকে কিন্তু করাবে, স্যাটার্ন কিন্তু দেবে। আর কি দেবে? এইখানে যদি মিথুন রাশিতে ভালো গ্রহ বসে আছে তাহলে সেই ফলটা আপনি পাবে পাবেন। এখানে যদি ভালো গ্রহ বসে আছে তুলা রাশিতে ভালো গ্রহ তাহলে পাবেন, এবং ধনু রাশিতে ভালো গ্রহ বসে থাকলে তাহলে পাবেন, আর কন্যা রাশিতে ভালো গ্রহ বসে থাকলে সেটা তো আপনি অবশ্যই পাবেন। এটা একটা টেকনিক্যাল। এবার আরেকটা টেকনিক আলোচনা। দেখুন এই টেকনিক গুলো না মেলে, এমনিতে আপনার ব্যক্তিগত জন্মছকের গ্রহের অবস্থান এবং দশা এবং অন্তর্দশা এগুলোর কিন্তু ফলাফলের কিন্তু হেরফের আছে। কেউ যদি বলে যে কারোর রাশিফল হান্ড্রেড পার্সেন্ট মিলে যায়, সে সবচেয়ে বড় ধোকাবাজ এই পৃথিবীতে। হ্যাঁ, এরকম রাশিফল মেলে না, জন্মছক ছাড়া রাশিফল কারোর মেলে না, ঠিক আছে। একটা আন্দাজে মিলে গেল, একটু মিলে গেল ফিফটি পার্সেন্ট, আমারটা ফিফটি পার্সেন্ট মিলে গেলেই আমি যথেষ্ট। হ্যাঁ দেখুন এবার কি হয়েছে, তেরোই জুলাই স্যাটার্ন এখানে আছে, তেরোই জুলাই এখানে স্যাটার্ন বক্রি হয়েছে। স্যাটার্ন কিন্তু কন্যা রাশিতে আমি স্যাটার্নকে ধরবো, কারণ তেরোই জুলাই স্যাটার্ন কিন্তু কন্যা নবাংশে ছিল নটা ষোলো মিনিটে, সুতরাং স্যাটার্ন এইখান থেকে ফল দেবে, অর্থাৎ কন্যা রাশি থেকে ফল দেবে। বুঝতে পেরেছেন? জ্যোতি জ্যোতিষ কিন্তু অ্যাস্ট্রোলজি কিন্তু চটি বই নয়, হ্যাঁ পড়ে নিয়ে বসে গেলাম ইউটিউবে সেটা নয়, ঠিক আছে। অনেক কঠিন, অনেক তপস্যার জিনিস, অধ্যয়নের জিনিস, এইটাও তো ট্রান্সফরমেশন আসে। যারা অ্যাস্ট্রোলজার তারা জানে তাদের জীবনে কতটা ট্রান্সফরমেশন এসেছে, হ্যাঁ একটা স্যাড এসেছে, এগুলো থাকে, এগুলো পরে। দেখুন এইখানে এসে ফল দেবে স্যাটার্ন। দেখুন আপনারা কন্যা রাশি কন্যা লগ্ন না একটু মস্তিতে ছিলেন, যাই বলুন। হুম, এখন স্যাটার্ন আপনাকে একটু রেস্ট্রিকশনের মধ্যে নিয়ে আসবে, বলবে নো মাস্তি, ক্লিয়ার? আর কি করবে স্যাটার্ন এখানে তৃতীয় দৃষ্টি বৃশ্চিকে দেবে, কমিউনিকেশন রিলেটেড আপনার মধ্যে একটা ফিয়ার ফ্যাক্টর কাজ করবে, ইমেল ভুলভাল পাঠিয়ে দিতে পারেন, কমিউনিকেশন সেক্টর মানে কমিউনিকেশন কারোর সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হতে পারে, কিংবা কেউ কমিউনিকেশন সেক্টরে কাজ করছেন সেক্ষেত্রে প্রবলেম হতে পারে, সত্যি প্রবলেম হবে, একটা fear factor, unknown fear factor কাজ করবে, আননোন ফিয়ার ফ্যাক্টর মনে হবে যে ইয়ে ইয়ে মনে হচ্ছে ভুল হচ্ছে, মনে হচ্ছে ভুল হচ্ছে, না আপনি ঠিকই করছেন, একটু দেখে নেবে, একটা ফিয়ার ফ্যাক্টর কাজ করে। আর থার্ড হাউস রিলেটেড যদি কোনো কাজকর্ম করে থাকেন, যেমন রাইটিং স্কিল ভালো, স্পোর্টস ভালো, এজেন্সি ভালো, কমিশন ভিত্তিক কাজ ভালো, ঠিক আছে, কোনো ফ্র্যাঞ্চাইজি নিয়ে চালাচ্ছেন গুড, ঠিক আছে, কোনো স্কিল ওয়ার্ক করছেন ঠিক, ক্রিয়েটিভ ওয়ার্ক করছেন সাকসেস দেবে আপনাকে, রেট্রোশনই দেবে, তৃতীয় দৃষ্টি দিয়ে দেবে। হেলথের বিষয় গুড আছে, অসুবিধা নেই। এনিমি নিয়ে শত্রুতা নিয়ে কোনো প্রবলেম হবে না, ঠিক আছে, শত্রুতা নিয়ে প্রবলেম হবে না। হ্যাঁ, একটা কথা বলে রাখি, শত্রুতা নিয়ে প্রবলেম হবে না ঠিক আছে, যদি আপনার আপনি যদি কিছু রোগ আড়াই বছর ধরে লুকিয়ে থাকেন বা রোগ রোগটাকে অ্যাভয়েড করেন, এই রোগটা কিন্তু বেরিয়ে আসবে এবং স্যাটার্ন সেটাকে ঠিক করাবে। আপনি যদি কোনো লোন নিয়ে থাকেন, লোনটা রিপেমেন্ট করেনি, সেটা কিন্তু রিপেমেন্ট করতে হবে। আর শত্রুতা যদি খুব বেশি থাকে, এই ওই সময় শত্রুতা খুব অ্যাক্টিভ হয়েছিল, স্যাটার্ন এখন এসে শত্রুকে দমন করে দেবে, কিন্তু শত্রুতা নিয়ে প্রবলেম নেই। লং ডিস্টেন্স ট্রাভেল হবে, নাইন্থ হাউস অ্যাক্টিভ করেছে, লং ডিস্টেন্স ট্রাভেল হবে, শর্ট ডিস্টেন্সও ট্রাভেল হবে, থার্ড হাউস অ্যাক্টিভ করেছে, ঠিক আছে। হ্যাঁ, মানে এগুলো আপনারা বুঝবেন না, আছে এগুলো আগলা আগলা সূত্র আছে। হ্যাঁ, স্যাটার্ন এখানে থেকে যে আগলা যে দিচ্ছে সেই অনুযায়ী ফল হচ্ছে, ঠিক আছে। হ্যাঁ, তো লং ডিস্টেন্সের জন্য ঠিক আছে, আর শর্ট ডিস্টেন্সের জন্য ঠিক আছে, ভিসার জন্য গুড, গুড। জবের ক্ষেত্রে চেঞ্জ হতে পারে, জবের ক্ষেত্রে ভালো আছে, আর চেঞ্জ হলে খুব ভালো হবে। ইনহেরিটেন্স রিলেটেড প্রবলেম হবে, পৈতৃক সম্পত্তি মারফত এই ওরকম কিছু প্রবলেম হবে, সোশ্যাল সার্কেলের সঙ্গে ডিসকানেক্ট হয়ে যেতে পারে, ঠিক আছে, এই একটা বিষয় হলো। দেখুন এইখানে থেকে আপনার ফোর্থ হাউস অ্যাক্টিভ করেছে, এই সময় প্রপার্টি কেনা, দেখুন স্যাটার্ন না একশো আটত্রিশ দিন, আমি বললাম একটু আগে প্রপার্টি কেনা, কিন্তু এখান থেকে দেখাচ্ছে দেখুন আপনি না প্রপার্টি কিনবেন না এখন, ঠিকঠাক করে রাখুন, হ্যাঁ ঠিকঠাক করে রাখুন, এই প্রপার্টিটা কিনবেন কিংবা বুক করে রাখুন। আমার মনে হয় স্যাটার্ন যতক্ষণ না না রেট্রো থেকে ঠিক যাচ্ছে ততক্ষণ কেনা উচিত। হ্যাঁ, আর প্রপার্টি কেনার জন্য ঠিক না, প্রপার্টি সেল আউট করার জন্য ঠিক আছে, ঠিক আছে। আমার ওখানে বলতে ইয়ে হয়েছে, আপনার যে বড় ভাই তার লাইফে প্রচুর চেঞ্জ চেঞ্জ আসবে, প্রচুর চেঞ্জ আসবে। আপনার বড় ভাই, ছোট ভাইদের জন্য, বড় ভাইদের জন্য একটু ট্রান্সফরমেশন আছে, বড় ভাইদের জন্য একটু বড় ভাইদের কাজকর্মে একটু গতি পাল্টাবে, একটু আপ ডাউন আছে, একটু চেঞ্জ আছে। যে আপনার যারা ছোট ভাই তাদের জন্য কিন্তু খুব ভালো চেঞ্জ হবে। আপনার স্পাউস, স্পাউসের জন্য কিন্তু খুব ভালো, কারণ আপনাকে এমনি দেখাশোনা বেশি করতে হবে, স্পাউসের যত্ন নিতে হবে, মানে আপনার জীবন সঙ্গীর কথা বলছি। স্পাউসের জন্য ভালো, গুড। স্পাউস যদি কাজ করতে চায় নিউ জব পেতে পারে স্পাউস। লাভ রিলেশনের ক্ষেত্রে কিন্তু অতটা ভালো দেখাচ্ছে না, ঠিক আছে? লাভ রিলেশনের ক্ষেত্রে কিন্তু অতটা ভালো দেখাচ্ছে না। যদি আপনি কোনো লাভ রিলেশনের মধ্যে রয়েছে, প্রেম সম্পর্কের মধ্যে রয়েছে, অতটা ভালো দেখাচ্ছে না। তবে নতুন জীবনসঙ্গী, নতুন প্রেমের সঙ্গে কিন্তু এন্ট্রি হতে পারে, সেই ক্ষেত্রে দেখাচ্ছে। আর কেউ যদি প্রয়োজনীয় কিংবা এই সময় বেবি কনসেপ্ট করতে যায়, এই টাইমটা বেস্ট নয়, আমি বলবো এই সময় যেন কনসেপ্ট না করে, ঠিক আছে? এই একটা বিষয় গেল। দেখুন একটা বিষয়, যদি আপনার কন্যা রাশিতে খুব ভালো গ্রহ বসে থাকে তাহলে দুর্দশা ভালো রেজাল্ট পাচ্ছে। যদি ডি নাইন চার্টে কন্যা রাশিতে যদি ভালো গ্রহ বসে থাকে দুর্দশা ভালো রেজাল্ট পাচ্ছে, যদি খারাপ গ্রহ বসে থাকে খারাপ রেজাল্ট আসবে। যদি ডি নাইন চার্টে কন্যা রাশি আপনার ছয় আট বারোতে পড়ছে, খারাপ গ্রহ বসে আছে, রেজাল্ট খারাপ আসবে। যদি ভালো গ্রহ বসে থাকে আবার ছয় আট বারোতে পড়ছে, তাহলে কিন্তু এভারেজ রেজাল্ট আসবে। এবার ডি নাইন চার্টে কন্যা রাশি যদি ছয় আট বারোতে না পড়ে, ভালো গ্রহ বসে আছে, তাহলেও কিন্তু ভালো রেজাল্ট আসবে। আশা করি আমি বোঝাতে পেরেছি। তবে টেকনিকটা খুব হার্ড, আর ভিডিওটা বারবার দেখবেন, চ্যানেলটা অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা যদি ইনফরমেটিভ মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন, নাহলে ভালো না লাগলে গালাগালিও দিতে পারেন, কোনো আপত্তি নেই। ভালো থাকবেন।